গণভোট জনগণের মতামতটা যে চাওয়া হচ্ছে, জনগণের প্রতিনিধি হিসাবে কিন্তু রাজনৈতিক দলগুলো নিজেরাই এই সনদটা তৈরি করেছে বসে। দুই একটা ভিন্ন মত এখানে আছে, কন্ট্রাডিক্টরি ভিন্ন মত দুই একটা আছে। এইখানে না জয়যুক্ত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ যারা জুলাই সনদ তৈরির ক্ষেত্রে নেতৃত্ব দিল তারা কখনোই না ভোটের পক্ষে প্রচারণা কোনো রাজনৈতিক দল চালাবে না। এবং কোনো রাজনৈতিক দল যদি না এর পক্ষে প্রচারণা চালায় তাহলে সেটা তার জন্য যে আত্মঘাতী হবে এটা সব রাজনৈতিক দলই বুঝে। কোনো দল এখানে বিরতও থাকবে না যে আমি কোনো প্রচারণা চালাবো না, আমি চুপ করে থাকবো। যদি কেউ চুপ করে থাকে সেটাও জনগণ ভালোভাবে নেবে না। তো সব কিছু মিলে সব রাজনৈতিক দলই এখানে হায়ের পক্ষে প্রচারণা চালাবে। এখন যে প্রশ্নটা আসছে যে বিএনপি তো কতগুলোতে,
অন্তত ৮টি স্থানে বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল।
এটা আমি বলছি, জি
এইটা হলো এই প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ তারা মেনেছিল, উচ্চকক্ষের পিআর নিয়ে তাদের মধ্যে।
জি হ্যাঁ, সেটা আমি বলছি যে নোট অফ ডিসেন্ট যে দিল সেটা তাহলে কি হবে? দেখেন এই অপশনটা কিন্তু বিএনপির হাতে আছে, কারণ দেশবাসী সবাই জানে যে বিএনপি কোন কোন জায়গাটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। নোট অফ ডিসেন্ট সহ যদি গণভোটে তুলে দেওয়া হয় তাহলে গণভোট নেওয়া আপনার পক্ষে সম্ভব না। তো আপনি যেটা বলছিলেন যে কেউ বুঝবে কি বুঝবে না, তাহলে প্রত্যেকটার জন্য আপনার আলাদা আলাদা 5-6টা ভোট আপনাকে দেওয়া লাগবে বা তারও বেশি। এটা কখনো সম্ভব না, পৃথিবীতে কখনো গণভোট এভাবে হয় না।
না, আমি বলতে চাচ্ছি যে বিএনপি যদি নোট অফ ডিসেন্ট যেই প্রস্তাবে দিয়ে রেখেছে তার পক্ষে বিএনপি কেন প্রচারণা চালাবে?
এখন হচ্ছে আমি সেটা বলছি, আচ্ছা তার পক্ষে বিএনপি প্রচারণা চালাবে বিষয়টা এরকম না, বিএনপি তো অধিকাংশগুলোর পক্ষে একমত। যেগুলোতে নোট অফ ডিসেন্ট আছে সেগুলো তো বিএনপির হাতে অপশন আছে এবং সবাই জানে, ফাইলে এটা রেকর্ডেড আছে যে কোনটা কোনটাতে তাদের নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। সেই নোট অফ ডিসেন্ট যেটা দেওয়া আছে সেটা বিএনপির জন্য অপশন আছে, পরবর্তীতে এটা নিয়ে তারা চিন্তা করবে। কিন্তু নোট অফ ডিসেন্ট দেয়া আছে এই জন্য বিএনপি নায়ের পক্ষে প্রচারণা চালাবে, এইটা আমার মনে হয় মানে এই সিদ্ধান্ত নেবে না হয়তো।
সেই সুযোগ নাই তো, সেই সুযোগটা নাই তো।
আমি একটু মাহবুবুর রহমান,
কারণ হচ্ছে নোট অফ ডিসেন্ট দেওয়া যেটা, সেটাও তো আপনার হা না ভোটে চলে যাচ্ছে। ধরেন বিএনপি যেসব পয়েন্টে ডিসএগ্রি করছে বা নোট অফ ডিসেন্ট দিছে, সেইখানে যদি হা জিতলে তো সবগুলোই হাই জিতবে, অর্থাৎ যেগুলোতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে সেগুলোও জিতবে। তো বিএনপি কি এটা করবে যে না, আমরা যেহেতু জনগণ হাতে ভোট দিছে কিন্তু আমরা সেটা মানব না, আমরা যেহেতু নোট অফ ডিসেন্ট দিয়েছি সুতরাং এই অংশটা আমরা এখানে অ্যাড করব না, এটার কি কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। তাহলে বিএনপি কি দাঁড়ালো? বিএনপি যেটাতে আপত্তি করলো সেইটাকে স্টেট হা নাতে দিয়ে দেওয়া হলো জনগণের কাছে, যেটা তোমরা হা বলবা বা না বলবা। তো হা বললো জনগণ, বিএনপি সংসদে গেল ধরলাম, যাওয়ার পর তারা বলতে পারবে না যে আমরা এই বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছি, এই বিষয়গুলো আমরা সংবিধানে সন্নিবেশিত করবো না।
কারণ জনগণ তো
সেই সুযোগ তো নাই,
না, তাহলে দুইটা দিক বিবেচনা করে যদি
সবগুলোকেই
সেই সুযোগ তো নাই।
আপনি দেখেন, দুইটা দিক বিবেচনা করে দেখলে আপনার এখানে যেমন 4-5টা ক্যাটাগরিতে আলাদা আলাদাভাবে হ্যাঁ না ভোট দেওয়া যখন সম্ভব না, কারণ মানুষ বুঝবে না যে কোনটা আসলে উচিত আর কোনটা উচিত না, কোনটা কে বলছে, এখানে বিএনপির যে কটা না ভোট আছে তাহলে ওটাও দিতে হবে, তখন জামাত বলবে যে আমরা যেটাতে না বলছি তাহলে ওটাও দিতে হবে। তো আলটিমেটলি তখন গণভোটটাই একটা অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এই জন্য এখানে সহজ যে সলিউশনটা সেটা হচ্ছে যে বিএনপি যেগুলোতে না বলেছে থাক, সেটা না অবস্থায় ওটা রেকর্ডেড আছে ফাইলে, আবার জামাত যেটাতে না বলেছে সেটা থাক, তারপর বিএনপি যখন পাওয়ারে আসবে, পাওয়ারে আসার সময় সে না ভোটগুলোর ব্যাপারে চিন্তা করবে, আবার জনগণকে বলবে যে এটা আমরা করতে চাচ্ছি না বা এইভাবে এইটুকু সংশোধন আমরা আনতে চাই। এটা তো একটা অপশন থাকছেই।
তাহলে শুধুমাত্র এমন হলো না কেন যে আপনি জুলাই সনদের পক্ষে কি না, হ্যাঁ না, এতটুকু এত এলাবোরেটলি চারটি প্রশ্ন আসলো কেন?
চারটি বিষয় তো ইলাবোরেটলি দেওয়া হলো, এর কারণটা হচ্ছে যে এই চারটি বিষয় মৌলিক রাষ্ট্র কাঠামোর বিষয়, সেজন্য আসলে দেয়া হয়েছে। তো আমিও মনে করি যে একবারে হানা দেয়া যেত।